এটা হলো একটা কষ্টের অনুষ্ঠান, একটা দুঃখের অনুষ্ঠান। সে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে এবং এই বিদায়টা প্রত্যেকেরই হতে হবে আমাদের। যার প্রাণ আছে তারই মৃত্যু আছে, মৃত্যু হবেই এবং কেউ এটা অস্বীকার করতে পারবে না যে আমি চিরদিন বাঁচতে পারবো, মৃত্যু হবে। যাই হোক, রাজ্জাক সাহেব উনি একদম প্রাণ খোলা মানুষ ছিলেন। ওনাকে আমরা যাই বলতাম হাসি মুখে কাজটা করতেন এবং রাগারাগি করলেও উনি কোনোদিন দেখছি না যে ওনার মন খারাপ হয়েছে বা মনটা অন্যরকম হয়ে গেছে, তাও না। উনি হাসি খুশিভাবেই কাজটা করতেন। যাই বলতাম উনি হাসে দিতেন। ওনার দিক থেকে কোনো খারাপ আমরা পাইনি। তো যাই হোক, সময় কম, আর বিশেষ কিছু আমি বলতে চাই না। ওনার যে আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার যে স্ত্রী সন্তান যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।